হ্যালো বন্ধুরা, devjani dip চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আমার শ্বশুরবাড়ির পুরো বাড়িটা তোমাদেরকে দেখাবো। আজকে কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না, পুরো যে মাটির বাড়ি তিনতলা সেটা তোমাদের কাছে দেখাবো। আর এটা একটা ভুতুড়ে ব্যাপার, তোমাদেরকে পুরোটা দেখাতে দেখাতে বলবো। প্রথমে চলো ছাদে যাব, তারপরে আমি পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো চলো ছাদে, কত বড় বাড়ি দেখেছো? ওটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর ঘর। আর এদিক সেদিক তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ভুতুড়ে ব্যাপারটা একটু পরে বলছি, ছাদে চলো দেখাচ্ছি। লাস্টে কিন্তু একটা মানে ভুতুড়ে ব্যাপার আছে, সেটা তোমাদের কাছে দেখাবো। গায়ে কাঁটা দেওয়ার মতন একটা দেখ তোমাদের কাছে শেয়ার করব। এই দেখো ছাদে চলে এসেছি। আর এদিকে যে বস্তার মধ্যে আছে কি জানো তো, এগুলো বস্তার মধ্যে আছে তোমার জলের, মানে মাঠে যে জল দেওয়া হয় ওই পাইপগুলো। এখন বৃষ্টির সময় তো মাঠে তো আর জল লাগবে না, তার জন্য বস্তায় ভরে রাখা হয়ে গেছে যাতে নষ্ট না হয়। এই যে তোমার বাঁশে ডাল দেওয়া আছে, কেন গাছে ফল টল পাড়ার সময় সেটা কাজে লাগে তার জন্য। এই দেখো এদিক সেদিক কত বড় আমাদের বারান্দা, ছাদের বারান্দা কত বড় দেখেছো? আর বারান্দার ভিতর দিয়ে যেতে হলে আবার ঘরের ভিতর ভেতর দিয়ে যেতে হবে বারান্দায়, দেখেছো? এত বড় বাড়ি, শুধু থাকে মাত্র কজন জানো তো? হুম, তোমরা শুনেই বিশ্বাস করতে পারবে না এত বড় বাড়িতে মাত্র কজন থাকে। এ চলো একটু পরে বলছি। এ দেখো জানলা, ওই যে জানলা থেকে তোমাদেরকে দেখাচ্ছি ঘরের ভিতরটা। আর দেখো এই ছোট্ট সাইকেল আমার ভাইশুরের ভাইশুরা যখন থাকতো তার ছেলে চালাতো, এখন কাবাডি হয়ে পড়ে গেছে, ব্যাস মায়া পড়ে গেছে, তার জন্য কিছু করছে না, ও এমনিই আছে। আর ওই দেখো আশেপাশে আমাদের কিন্তু কোনো ঘরই নেই, তোমরা দেখতে পাচ্ছ। ব্যাস চারিদিকে জঙ্গল, পুকুর, মাঠ, মাঝখানে আমাদের ঘর, আশেপাশে কোনো ঘর নেই। ওদিকে আমার রান্নাঘর, বাথরুম আছে। ওই দেখো ওই দূরে পুকুর মাঠ আছে, ওই দূরে লোকের বাড়ি। আদার্স কিন্তু বাইরে কোনো মানে আমাদের চারপাশে কোনো বাড়ি দেখতে পাবে না। ঘরের ভিতরে ঢুকে যদি কেউ চিল্লায় তাও কেউ বুঝতে পারবে না যে কেউ কে ডাকছে কি না, কোনো আওয়াজ বাইরেই আসবে না। এই দেখো জানলা দিয়ে তোমাদেরকে ঘর ভিতরটা দেখাচ্ছি, ছাদে কতটা ভয়ানক তাই না? তো চল এবার নিচে যাই, পুরোটা দেখিয়ে দিলাম বারান্দা। আবার দেখাচ্ছি, ওটা কেন দেখাচ্ছি সেটা আবার একটা, আবার সের ভিতরে একটা জিনিস আছে, তোমরা দেখলেই তোমাদের গায়ে কাঁটা পড়বে। মানে এই যে সাদা সাদা মতন দেখা যাচ্ছে কি সেটা তোমরা একটু কমেন্ট করে বলো, সেটা তো আমি লাস্টেই বলছি। আর এত বড় বাড়িতে কজন থাকে জানো তো? এত বড় বাড়িতে মাত্র দুজন থাকে, আমার শ্বশুর আর শাশুড়ি। এবার আমি ঘরের ছাদটা দেখিয়ে দিলাম, এবার ঘরের চারপাশে ঘরটা আমি দেখিয়ে দিচ্ছি, বারান্দা, নিচের বারান্দা এই যে। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর। ওই যে অন্ধকার অন্ধকার, মাত্র তো দুজন থাকে, তার জন্য বেশি লাইটও ব্যবহার করে না। এই যে উনুন, এখানে রান্না হয়, শিলনোড়া আছে। এ হচ্ছে আমার শাশুড়ির মা, মানে আমি আই বলে ডাকি। এই যে বড় বড় উনুন আছে, আমাদের বছরে তিন চারবার তো মোচ্ছব হবেই, সেই মোচ্ছবের জন্য। আর এই চারিপাশটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। ওই যে খাটের উপর যে তোমার খড়িগুলো আছে, আমাদের পানের বাগান আছে, ওই পানের বাগানে এগুলো লাগে, তার জন্য এগুলো আছে। পানের বাগানটা এবারই আর যাওয়া দেখা হয়নি বৃষ্টির জন্য, ওই জোঁক প্রচুর তো, তার জন্য তোমাদের কাছে একদম শেয়ার করতে পারিনি। খাওয়ার টেবিলগুলো পড়ে পড়ে জং ধরে গেছে, জং না নষ্ট হয়ে গেছে, সরি, we লেগে গেছে, উই পোকা লেগে গেছে। মাত্র তো দুজন থাকেন। আর ঘর ভিতরে তোমাদেরকে দেখাচ্ছি, ওই দুর্গা পুজো তো, তার জন্য থা মানে এমনি গ্রামে যেরকম একটু থাপা দেওয়া হয়, ডিজাইন ডিজাইন ফিজাইন কিছু করা হয় না, ওই রকম দিয়েছে। আর এই দেখো আমাদের ঘর ভিতরটা এইভাবে একটা, মানে ডিজাইনটা মানে কি বলবো, মানে আগেকার দিনের ডিজাইনটা যেরকম, আর আমাদের ঘর ভিতরে যেতে অনেক উঁচু আছে। গেলাম, আর আমাদের ব্যাগপত্র আর খুলিনি, ওইভাবে নেই। আর আমাদের বিয়ের আলমারি দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমার বিয়ের তোমার পালঙ্ক, এটাই হচ্ছে। দড়ি ফড়ি সেরকম কিছু নেই, যেন জামা কাপড় ওইভাবেই আছে। আর উপরে পেপার দেওয়া হয়ে গেছে, কারণ হচ্ছে উপর থেকে থপথপ করে শুধু মাটি পড়তেই আছে, তার জন্য। এরকম একটা আর একটা বাড়ি, মানে এটা আমার ঘর, আর একটা ঘর আছে, সেটা কিন্তু কোনো অন্ধকার, প্রচণ্ড পরিমাণে অন্ধকার, তাই তোমাদের কাছে দেখাতে পারলাম না। এটাও কি কতটা পরিমাণে অন্ধকার তোমরা দেখতে পাচ্ছ, ওইদিকে যেরকম এদিকেও সেরকম, তাই আর ওইদিকে গেলাম না, প্রচণ্ড পরিমাণে অন্ধকার। এবার লাস্টে তোমাদেরকে যেটা দেখাচ্ছি খুব ভয়ানক, মানে একদম ভয় পাবে না, মানে আমি নিজেই ভয় পেয়ে গেছি, তোমাদেরকে কি বলবো আর ভয় না পাওয়ার জন্য। আমি এবার টর্চ নিয়ে গেছি ছাদের উপরে, যেটা ছাদের ভিতরে ওই দেখো কতটা মানে কি বলে চাম চামচটা নয় বলে না, বাদুড় বলে, ওইগুলো ভর্তি একেবারে নিচে, প্রচণ্ড পরিমাণে ভর্তি। কি বলবো, আমার তো প্রচণ্ড পরিমাণে ভয় লাগে রাতে হলে না, এগুলোই শুধু সারা বাড়ি ঘুরে। আর মানে এর যে স্মেলটা, গন্ধটা প্রচণ্ড ভয়ানক। আজকের জন্য এইটুকু, আবার আসবো নতুন।